Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব হিসাববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে আজকে আমরা বিশদ আয় বিবরণীর বেসিক ক্লাস করব। এই এই ক্লাসে আমরা কিভাবে বিশদ আয় বিবরণী তৈরি করতে হয় সেই বেসিক ধারণাটা অর্জন করব। পরবর্তী ক্লাসগুলোতে হচ্ছে মোট মুনাফার পরিমাণ, পরিচালন মুনাফা, নিট মুনাফা কিভাবে বের করতে হয় আমরা হচ্ছে ধাপে ধাপে দেখব, কিন্তু আজকে হচ্ছে আমরা বেসিক আলোচনা করব। প্রথমেই আমরা বিশদ আয় বিবরণী তৈরি করার জন্য প্রতিষ্ঠানের নাম যেটা প্রশ্নে দেওয়া থাকবে সেটা লিখবো, তারপরে বিশদ আয় বিবরণী, তারপর আমরা যে সালটা, যে তারিখে আমরা করতেছি সে তারিখ এবং সালটা দিব। তারপরে হচ্ছে আমরা এভাবে করে একটা ছক করব। প্রথমে বিবরণীর জন্য একটা ঘর দিব এবং টাকার জন্য আমরা তিনটা কলাম দিব। তারপরে হচ্ছে আমরা এখানে নিট, প্রথমে হচ্ছে আমরা নিট বিক্রয়ের পরিমাণ বের করব। বিক্রয় থেকে আমাদের হচ্ছে অলিখিত বিক্রয় যোগ করব, তারপর আমাদের বিক্রয় ফেরত থাকলে বিয়োগ করব। এভাবে আমরা কি করব, আমাদের নিট বিক্রয়ের পরিমাণ বের করব। তো নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়কে বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয়কে বিয়োগ করলে আমাদের মোট মোট মুনাফার মোট মুনাফা বা মোট ক্ষতি বের হবে, ঠিক আছে, যেটা আমরা সেকেন্ড কলামে লিখব। তারপর হচ্ছে মোট মুনাফা যেটা বের হবে তার থেকে আমরা যদি পরিচালন ব্যয়, যেটা পরিচালন ব্যয়কে বিয়োগ করি, পরিচালন ব্যয় যেমন ভাড়া, বেতন, এভাবে আমাদের প্রশ্ন অনেকগুলো পরিচালন ব্যয় থাকবে। তো আমরা যদি আমরা হচ্ছে পরিচালন ব্যয়গুলোকে বিয়োগ করলে আমাদের হচ্ছে পরিচালন মুনাফা বের হবে। তো পরিচালন মুনাফা বা ক্ষতি, ক্ষতিও কিন্তু বের হতে পারে। তাহলে পরিচালন মুনাফা বা ক্ষতি বের হবে। তারপর আমরা তার সাথে অন্যান্য আয় বা অপরিচালন আয়, যেমন কমিশন, বিনিয়োগের সুদ, ব্যাংক জমার সুদ, এভাবে অনেকগুলো আয় আমাদের থাকতে পারে। তো আমরা এগুলো যোগ করব। যোগ করলে আমাদের কি যোগ করতে হবে, তারপর আমরা অন্যান্য ব্যয় বিয়োগ করব। অন্যান্য ব্যয় যেমন বিবিধ ক্ষতি থাকতে পারে, ঋণের সুদ থাকতে পারে, এভাবে করে আমাদের অনেকগুলো অন্যান্য ব্যয় থাকতে পারে। তো আমরা এভাবে অন্যান্য আয় যোগ করব এবং অন্যান্য ব্যয় বিয়োগ করলে আমাদের হচ্ছে নিট মুনাফা বা ক্ষতি বের হবে। তো এভাবে করে আমরা হচ্ছে বিশদ আয় বিবরণী তৈরি করব। পরের ক্লাসগুলোতে হচ্ছে আমরা মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং নিট মুনাফা একদম ধাপে ধাপে আমরা হচ্ছে শিখব। এটা ছিল বিশদ আয় বিবরণীর বেসিক ক্লাস। আশা করি সকলে ভালোভাবে বুঝতে পেরেছো।